জীবনে যতদিন বেঁচে থাকবা তোমার সামনে যেই নামাজ চলে আসবে, এই নামাজকে তুমি জীবনের শেষ নামাজ মনে করে আদায় করবা। হয়তো তোমার সামনে জহর এসেছে, জহরের নামাজে এমন ভাবে দাঁড়ায় যাবা, এই জহরের নামাজ তুমি জীবনের শেষ নামাজ মনে করে আদায় করবা। বলেন এক নাম্বার কি? জীবনের শেষ নামাজ মনে করে নামাজ আদায় করা। কি? জীবনের শেষ নামাজ মনে করে নামাজ আদায় করা। তিনটা আমল, বেশি কথা নয়। এবার শোনেন দ্বিতীয় নাম্বার, প্রত্যেক মানুষের বাহাদুরি একটা জিনিস দিয়ে। কয়টা জিনিস? একটা জিনিস। সেই জিনিসটার নাম হলো কলব বা আত্মা বা রূহ বলেন, যেটাই বলেন, ঠিক না? একজন মানুষ ক্ষমতা দেখায় এই আত্মার বলে। কথা বলেন। একটা মানুষ বাহাদুরি দেখায়, বাহুর বল দেখায় এই আত্মার বলে। একজন মানুষ আর একজন মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে বা বিচার করে এই রুহের বলে। কথা বলেন ঠিক কিনা? যেই দিন এইটা ভিতর থেকে বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু ওই মানুষ আর মানুষ থাকে না, ওই জমিদার আর জমিদার থাকে না, ওই টাকাওয়ালা আর টাকাওয়ালা থাকে না, কোটিপতি আর কোটিপতি থাকে না, ডাকাত আর ডাকাত থাকে না, বাদশাহ আর বাদশাহ থাকে না। তাকে বলা হয় মরা লাশ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করা দরকার। রব্বে কারিম বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। দুনিয়ার সকল মানুষ কম বেশি সকলের অন্তরের ভিতরে মালের মহব্বত, টাকার মহব্বত, পয়সার মহব্বত ঢুকে গিয়েছে। যাওয়ার কারণে মানুষগুলো তাকায় দেখেন কত মানুষ এই মালের মহব্বত ঢোকার কারণে সন্তান হয়ে পিতাকে জবাই করতেছে, পিতা সন্তানকে জবাই করতেছে। এভাবে বিভিন্নভাবে বিভিন্ন কায়দা কৌশলে একে অপরের সাথে বিচ্ছিন্নতা অবতরণ করতেছে, বিচ্ছিন্ন হয়ে যাইতেছে। শুধুমাত্র কারণ একটাই, উলামায়ে কেরাম রিচার্জ করে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। মানুষ দুনিয়ার মালের সাথে, দুনিয়ার ধন দৌলতের সাথে এমন ভাবে মিশে গিয়েছে, আজকে এমন মানুষ মনে করে যে আমার কাছে টাকা আছে, আমার কাছে সম্পদ আছে, অর্থ আছে, পৃথিবীর বুকে আমার চাইতে আর রাজা আর কেউ নাই। কিন্তু দুনিয়ার বুকে তাকা দেখেন, বড় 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 যারা রাজা ছিল বা যারা বাদশাহ ছিল, তাদের অর্থ সম্পদ থাকার পরে ওরে ভাই, তারা কিন্তু সকল কিছু ছেড়ে দিয়ে ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন, নিজের মাল অর্থ সম্পদ গুলানকে কুরবানি করে দিয়ে, জবাই করে দিয়ে তারা জঙ্গলের ভিতরে চলে গিয়েছেন। তারা নিজের ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, শুধুমাত্র মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য বলেন? তাহলে বোঝা গেল আল্লাহকে পাইতে হলে আপনাকে আপনার মালের মহব্বত, টাকার মহব্বত, ক্ষমতার মহব্বত, যত প্রকারের বাহাদুরি আছে সকল কিছু ত্যাগ করে এই জিনিসগুলার অন্তর থেকে আপনাকে পরিষ্কার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন, সংক্ষিপ্ত কথা বলতেছি। আমাদের দ্বিতীয় মেহমান এসে গেছেন, এরপরে উঠবেন। এই জন্য বলতেছি, ও জগন্নাথপুর গ্রামবাসী, ও এলাকাবাসী, যার যার কানের ভিতরে আওয়াজ যাইতেছে, খোদার কসম করে বলতেছি, আল্লাহর নবী বলেন যে এই জায়গাগুলো কত দামি জানো? এই জায়গাগুলো এত দামি, যখন কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাত গুণগান যেই মজলিসের ভিতরে আলোচনা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান আলোচনা করা হয়, এই মজলিসগুলো এত দামি। বিশ্ব নবী বলেছেন যে এই মজলিসের ভিতরে বৃষ্টির নাই রহমত বরকত বর্ষিত হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এত বড় বরকত থেকে কেন বঞ্চিত হবেন? কিয়ামতের ময়দানটা হবে বড় ভয়াবহ ময়দান, কিয়ামতের ময়দানটা হবে কঠিন ময়দান। এই জন্য তো রাজা ঘর ছেড়েছে, বাদশা ঘর ছেড়েছে, টাকাওয়ালা টাকা ছেড়েছে, ধনওয়ালা ধন ছেড়ে দিয়েছে, শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। তারা চিন্তা করে নাই দুনিয়াকে, তারা শুধুমাত্র চিন্তা করেছে যেন মৃত্যুর পরে ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমার অন্তরের ভিতরে, আমার দিলের ভিতরে আমার রবকে নিয়ে যেন আমি ওই অন্ধকার কবরে যাইতে পারি। বলেন আল্লাহু আকবার। কার কার দিলের তামান্না আছে, কার কার মনের আশা আছে, কার কার দিলের আশা আছে যে মৃত্যুর পরে আমি আমার দিলের ভিতরে টাকা নিয়ে যাব না, মালের মহব্বত নিয়ে যাব না, নারী গাড়ি বাড়ির মহব্বত নিয়ে যাব না, সুদ ঘুষের মহব্বত নিয়ে যাব না রে ভাই। কার দিলের আশা আছে যে আমি মৃত্যুর পরে যেন আমি আমার আল্লাহকে এই দিলের ভিতরে নিয়ে যাইতে পারি? কার কার আশা আছে হাত তুলেন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, দুনিয়ার বুকে ওই মানুষগুলো মালগুলোকে পরিত্যাগ করেছে। বহু কথা আছে, বহু ঘটনা আছে, সংক্ষিপ্ত কথা বলতেছি, ভালো করে বোঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে জবরদস্ত একজন আল্লাহর ওয়ালি নামে পরিচিত রে ভাই।
খুব ভালো করে খেয়াল করেন, যার নাম হলো ইব্রাহিম ইবনে আদহাম। এই ব্যক্তিটা কিন্তু একজন বল্লাক দেশের বাদশা ছিলেন, তিনি একজন নেতা ছিলেন, তিনি একজন সরকার ছিলেন, তিনি একজন এলাকার প্রতিনিধি ছিলেন রে ভাই। তিনি একজন অনেক বড় একজন বড় মাপের নেতা ছিলেন। কিন্তু সেই মানুষটি নিজের রাজপ্রাসাদ ছেড়েছে, সেই মানুষটি নিজের ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে। কারণ কি রে ভাই? এই মানুষের সকল কিছু থাকার পরেও এই মানুষটা কেন ছেড়ে দিল? এই মানুষের সকল কিছু আরামায়েশ থাকার পরে কেন ছেড়ে দিল? ওই মানুষকে সংক্ষিপ্ত আকারে সামনের কথাগুলো বাদ দিয়ে পেছনের কথাগুলো বোঝার জন্য বলতেছি। যখন এই মানুষটা সব কিছু বাদ দিয়ে জঙ্গলের ভিতরে বসবাস করে, জঙ্গলের ভিতরে বসবাস করে, বসবাস করা অবস্থায় ওই রাজপ্রাসাদের মন্ত্রী, রাজপ্রাসাদের কর্মধর একজন মানুষ যাইতেছে, যাইতে যাইতে চোখের সামনে পড়ে গেছে, বাদশাহ তুমি তো আসলেই পাগল, তুমি তো আসলেই পাগল, তুমি তো পাগল হয়ে গেছো। মানুষ কি এত বোকা হয়? মানুষ কি এত বোকা হয়? মানুষ কি এত বোকা হয় যে নিজের মা, নিজের রাজপ্রাসাদ আরামায়েশ ছেড়ে দিয়ে জঙ্গলের ভিতরে মশার কামড়, জঙ্গলের ভিতরে ভয় ভীতি নিয়ে বসবাস করে? মানুষ কি এত পাগল হয়ে গেছে রে ভাই? ও ও বাদশাহ, তুমি নিশ্চয় পাগল হয়ে গেছো, তুমি এখানে কি পাইছো, কি পাইছো? বাদশাহ ডাক দিয়ে বলে, রে মন্ত্রী শোন, আমি এই জঙ্গলের ভিতরে বসবাস করি রাজা হয়ে। বলেন আল্লাহু আকবার। মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশাহ জঙ্গলের ভিতরে রাজা হয়েছে কিভাবে? জঙ্গলের ভিতরে মশার কামড়, জঙ্গলের ভিতরে বাঘের ভয়, জঙ্গলের ভিতরে সাপের ভয়, জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীর ভয়, কিন্তু জঙ্গলের ভিতরে তুমি রাজা কেন, রাজা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা দুনিয়ার সকল মহাব্বত, দুনিয়ার সকল কিছু ত্যাগ করে অন্তরের ভিতরে আমি আল্লাহকে বসাইতে পারবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রব্বে কারিম বলে, যখন কোনো বান্দা কলবে সালিম করে নিবে, নিজের কলবটাকে পরিশুদ্ধ করে নিবে, তার অন্তরের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর ভয়, দুনিয়ার কোনো মালের চিন্তা নাই, দুনিয়ার কোনো পয়সার চিন্তা নাই, দুনিয়ার কোনো টাকার চিন্তা নাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গ্রাম্য মূর্খ একজন সাহাবী এসেছেন। কি সাহাবী বলেন? গ্রাম্য মূর্খ। তো কিছু মূর্খ মানুষ আমাদের জামানায় আছে, সূরাও জানে না, কিছু জানে, আছে না নাই? খুব সাদাসিধে আসে বলে, হুজুর আমি তো কিছু জানি না, ভিতরে আল্লাহর ভয়, তো সহজে যেন আমি সহজে আমি কিভাবে যাইতে পারি, সহজে আমি কিভাবে জান্নাতে যাইতে পারি, কবরে সুখে শান্তিতে থাকতে পারি, এরকম সাদাসিধা মুসল্লি পাওয়া যায় না? বলে কি বলে না? তো নবীর জামানায় এরকম ছিল একজন, নবীর জামানায়ও এরকম কিছু সাহাবী ছিল। কি ছিল? ওই সাহাবী এসে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দু আলম নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবী, আমি তো কোরআন পড়তে জানি না, আমার এলেম নাই, আমার তেমন কোনো জ্ঞান নাই, আমার ভিতরে তেমন কোনো এলেম নাই, আমার ভিতরে তেমন কোনো জ্ঞান নাই। ওগো নবী, আপনার কাছ থেকে কিছু শেখার জন্য এসেছি, আপনি সহজ ভাষায় কিছু আমাকে বর্ণনা দেন, যেই সহজ কথার মাধ্যমে আমি জান্নাতে যাইতে পারি মৃত্যুর পরে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন যে সাহাবী শোনো, তিনটা যদি তুমি আমল করতে পারো, কয়টা আমল আওয়াজ দিয়ে বলেন? তিনটা আমল। এই তিনটা আমল যদি কোনো মানুষ করে, মৃত্যুর পরে তার জন্য জান্নাতে ঠিকানা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন তিনটা আমলের কথা। ওই সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনন, তোর এলেম না থাকতে পারে, গান না থাকতে পারে, কিন্তু তিনটা কথা, এই তিনটা কথা যদি, তিনটা আমল যদি তুমি করতে পারো, এক নাম্বার কথা ভালো করে শোনেন, এক নাম্বার কথা শাইখ বলেন, এক নাম্বার কথা হলো জীবনে যতদিন বেঁচে থাকবা তোমার সামনে যেই নামাজ চলে আসবে, এই নামাজকে তুমি জীবনের শেষ নামাজ মনে করে আদায় করবা। হয়তো তোমার সামনে জহর এসেছে, জহরের নামাজে এমন ভাবে দাঁড়ায় যাবা, এই জহরের নামাজ তুমি জীবনের শেষ নামাজ মনে করে আদায় করবা। বলেন এক নাম্বার কি? জীবনের শেষ নামাজ মনে করে নামাজ আদায় করা। কি? জীবনের শেষ নামাজ মনে করে নামাজ আদায় করা। তিনটা আমল, বেশি কথা নয়। এবার শোনেন দ্বিতীয় নাম্বার। কিছু জানি না, আমি তেমন কিছু মনেও রাখতে পারি না, আমি একজন মূর্খ সাহাবী, আমি একজন কৃষি সাহাবী। ওগো আল্লাহর হাবিব, আমাকে কিছু আমল শিক্ষায় দেন, যে আমল কিছু শিখায় দেন, যে সামান্য আমলের কারণে যেন আমি জান্নাতে যাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? প্রথম নাম্বার বলেন, বিশ্ব নবী বলেন, প্রথম নাম্বার আমল হলো যে তুমি যেই নামাজ আদায় করবা, হয়তো তোমার তকদিরে জোহরের নামাজ মিলছে, হয়তো তোমার তকদিরে আসর মিলছে, এশা মিলছে বা ফজর মিলছে, যেই নামাজ তোমার সামনে এসে হাজির হয়েছে সেই নামাজটি তুমি আদায় করবা জীবনের শেষ নামাজ মনে করে। জীবনের শেষ নামাজ মনে করে কিভাবে দাঁড়াইছো, আল্লাহু আকবার বলার পরে মনে মনে ভাববা যে আল্লাহ, জোহরের নামাজে দাঁড়াইলাম, হয়তো আর আসর পাবো নাকি, সালাম ফিরাতে পারবো নাকি, এমন কোনো কথা আমার জানা নাই। ও মালিক, এইভাবে রোনাজারি করে করে যদি কোনো বান্দা নামাজ আদায় করে, প্রথম নাম্বার হলো। দ্বিতীয় নাম্বার, ওই ব্যক্তি যে কথা বলবে, কথা বলবে, ভালো করে শোনেন। দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি, দ্বিতীয় নাম্বার বলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার আমল হলো যখন তুমি কথা বলবা ভেবে চিনতে কথা বলবা। কি চিনতে বলেন? ভেবে চিনতে কথা বলবা। জবানের দ্বারা মানুষ মানুষকে গলার ভিতরে রশি চড়ায় দেয়, কথা বলেন ঠিক কিনা? জবানের দ্বারা মানুষ মানুষকে আল্লাহওয়ালা বানায় দেয়, জবানের দ্বারা মানুষ মানুষকে জবাই করে ফেলায়, জবানের দ্বারা মানুষের মাথার ভিতরে টুপি উঠায় দেয়, কথা বলেন ঠিক কিনা? জবানের দ্বারা মানুষ নামাজি হয়, জবানের দ্বারা মানুষ অমানুষ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী বলেন যে জবান লে, জবানটা তুমি ঠিক ভেবে চিনতে যে কথা বলবা, এই কথাগুলো ভেবে চিনতে বলবা, এটা তোমার বলার যোগ্য তুমি আসো নাকি? এই কথাটা আল্লাহর বিরুদ্ধে যাইতেছে, এটা রসুলের বিরুদ্ধে যাইতেছে। দ্বিতীয় নাম্বার হলো তুমি কথা বলবা ভেবে চিনতে বলবা। তিন নাম্বার হলো আল্লাহর নবী বলেন, তৃতীয় নাম্বার কথা হলো যে তুমি যখন কি করবা, তোমার নিজে তুমি নিজে অন্তর দিয়ে কখনো অন্যের পকেটের দিকে আশা ভরসা করবা না। তৃতীয় নাম্বার কি? এ যুবকরা শোনো, তুমি তোমার বাবার পকেটের দিকে তাকায় থাকো যে বাড়ি যাব, কলেজ থেকে যাব, বাবা আমাকে টাকা দিবে, এমন মনে করা যাবে না। আপনি মনে করবেন অমুক ভাইয়ের কাছে গেলে কিছু টাকা ধার পাবো, এমন মনে করা যাবে না যে আল্লাহ যদি আমাকে কিছু মিলায় দেয় তাহলে পাবো। কয়টা আমল বলেন? কয়টা আমল? প্রথম নাম্বার কি? প্রথম নাম্বার হলো যেই নামাজ পাবো সেই নামাজ জীবনের শেষ নামাজ মনে করে আদায় করা। দ্বিতীয় নাম্বার হলো ভেবে চিন্তে কথা বলা। তৃতীয় নাম্বার হলো যে তুমি অন্যের টাকার উপরে কখনো ভরসা করতে পারবা না। তাহলে বোঝা গেল যে আমি চাকরি করতেছি, চাকরির টাকার উপরে ভরসা করতে পারবো না। আমি এখানে কাজ করতেছি, এই কাজের টাকার উপরে ভরসা করতে পারবো না। আরে ভাই, এই তিনটা আমল যদি করতে পারো, বিশ্বনবী বলেন, ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন যে তুমি এই তিনটা আমল যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।